আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার ১নং চর আবাবিল ইউনিয়নের ২নং ওয়ার্ডের মাতব্বর বাড়ি জামে মসজিদে বিএনপির আয়োজনে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে দোয়া করেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মাওলানা জাহিদ ইজ্জুদ্দিন তাহের জাবেরি আল মাদানী। উক্ত অনুষ্ঠানে মোহাম্মদ মানিক মাতাব্বরের নেতৃত্বে দোয়া অনুষ্ঠানটি পরিচালনা করা হয়। এ সময় ইউনিয়নের ও ওয়ার্ডের বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। দেখুন বিস্তারিত।
مرحبا يا رسول الله، مرحبا مرحبا يا نبي الله، مرحبا. سلام ننشابر مرتو أمات গুনাহগার ইয়া الصلاة والسلام يا رسول الله، يا رسول دافع البليات، يا رافع الدرجات، يا حي يا حي يا حي يا قيوم.
يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام. اللهم احفظنا من بلاء الدنيا وعذاب يوم القيامة يا رب العالمين. পরওয়ারদিগার আলম মাওলা, আয় আল্লাহ, সালাতুল ইশা আদায় করে মাওলা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিল। মাওলা, আপনি তাদের কবরে আযাবগুলো মাফ করে দেন, তাদের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দেন। মাওলা, যুদ্ধ যারা রয়েছে আল্লাহর জন্য, ইসলামের জন্য, দেশের জন্য, মানুষের জন্য জীবনটা বিলাইয়া দিয়েছে। মাওলা, আজকে জালেমের জুলুমের কারাবন্দী হয়ে আয় আল্লাহ গৃহবন্দী থাকা অবস্থা থেকে আপনি নাজাতের ব্যবস্থা করে দিয়েছেন। মাওলা, মেহেরবানি করে আয় আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দেন, মাওলা ওনার সুস্থতার মধ্যে বরকত দেন। মাওলা, জালেমের জুলুম থেকে হেফাজত করে নেন। মাওলা, পরিবারটা বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে। মাওলা, আয় আল্লাহ, আপনার শাহী দরবারে আমরা আরজ করেছিলাম, আয় আল্লাহ আমাদেরকে একত্রিত হয়ে দেশ এবং জাতির কল্যাণে আত্মনিয়োগ করার তৌফিক দেন।
এতক্ষণ দেখছিলেন BD Meghna news 24 সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের ওয়েবসাইট www.bdmeghnanews24.com। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।